বন্ধুরা, এত চাপের মধ্যে ভিডিও দেবো না ভেবেই ছিলাম। তো চলো, এখন বাজে দুপুর প্রায় একটা মতো, আর বোন আসছে আমাদের বাড়িতে। আজকে ফোন করে সকালবেলা বলেই ছিল, মানে আজকে না কালকে বলেই ছিল যে ও আসবে। তো এখন বাজে একটা, আর আজকে আমাদের সারাদিন এত কাজের চাপ ছিল যে আমরা টিফিন টিফিন কিছুই করিনি। তো সকালবেলা চা খাইনি বলে মনে হচ্ছিলো যে চা খাই চা খাই চা চা করছিলো। তো বোন যখন এসেই গেল তখন ভাবলাম একটু চা আর মুড়ি খেয়েই আবারও কাজ শুরু করি। আর এদিকে রান্নাবান্নাও কিন্তু বাকি আছে। বোন আসছে বলে বিশেষ যে কিছু রান্না করছি তা কিছু নয়, হ্যাঁ যেটুকু পারছি আর কি সেটুকুই করছি। কালকে আরে দেখা যাবে, বোন তো কয়েকদিন থাকবে। তো বোন ঠাকুরের জন্য ব্যাগ আনবে বলেই ছিল ঠাকুরের জন্মদিনে। তো যেহেতু ঠাকুরের জন্মদিনে আসতে পারেনি, ঠাকুরের জন্মদিন যেহেতু বুধবার হয়ে গেছে আর ও যেহেতু সোমবার আসলো, সেই জন্য ওর জন্য একটা স্কুল ব্যাগ এনেছে। তো ব্যাগটা তো আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে আমি দেখো পটল ভাজা করছি, আর ওদিকে চিংড়ি মাছের ঝাল করব, মানে চিংড়ি মাছটা সর্ষে দিয়ে রান্না করবো আর কি। দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই ওইদিকে কড়াই বসিয়েছে, ওইদিকেও মানে তরকারি টরকারি সিঙ্গারা যে হবে সিঙ্গারার তরকারি টরকারি করছে। আর আগের দিনে শুক্তো ছিল ফ্রিজে, সেই শুক্তোটাই একটু গরম করে নিচ্ছি। যেহেতু বাড়ির বোন, হুম নিজের বোন, সেই জন্য আর রান্না বান্নার খুব একটা চাপ নেই, যা আছে তাই হবে আর কি, এরকম একটা ব্যাপার। তারপরে তো ও থাকবেই, পরে পরে দেখা হবে। আর আমি সর্ষে চিংড়ি যখন করি এভাবেই করি। এই চিংড়িটাকে কালো জিরে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তেলের মধ্যে ভালো করে সাঁতলে নিয়ে সর্ষে আর রসুন বাটা দিয়ে ভালো করে কষে নিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। একদম যেমন চিংড়ি মাছ ভাপা হয় সেই রকম হবে। দেখো প্রেশার সর্ষেটা বেটে নিয়ে কিন্তু আমি ছেঁকে নিয়েছি। তো যাই হোক, খুব বেশি বড় ভিডিও হবে না, অল্প একটু ভিডিও। তোমাদের সঙ্গে দেখা হবে আবার সেই সন্ধ্যাবেলায়। চলো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, প্রায় অনেকটা সময় চলে গেল। ডিম সিদ্ধও করেছিলাম। স্নান করে এসে দুই বোনে একটু বসে আছি, বোন একটু ফোন ঘাঁটছে আর আমি একটু বসে রয়েছি। চলো এবার খাওয়া দাওয়া করে নিই। এতটাই কাজ, টাপুর বললো মা আজকে সবাই পাতাতেই খেয়ে নেবো, থালা আর বের করতে হবে না। তো চলো, যেহেতু বাবা থালা বানায় বাড়িতে, এই থালা বানানোর মেশিন আছে, তোমরা অনেকেই ভিডিওতে দেখেছো আমার বাবাকে থালা বানাতে। তো বাবা অনেক সময় যখন আসে বেশি বেশি করে দিয়ে যায় কোনো অনুষ্ঠান টনুষ্ঠান থাকলে। <laughs> ওরে বাবা, বোন বলছে দারুণ টেস্টি হয়েছে। <laughs> তো চলো একবারে রাতে তোমাদের সঙ্গে দেখা হলো। বোন নিজেই কিনে নিয়ে এসেছে বিরিয়ানি, বোন আজকে আমাদের বিরিয়ানি খাওয়াচ্ছে। তোমাদের দাদাভাই ওদিকে হিসাব নিয়ে বসেছে দোকানদারি করে এসে। আর চলো বিরিয়ানিটা খেয়ে নিই। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো। ভিডিওটিতে দেরি হচ্ছে বলে কেউ কিন্তু চলে যেও না প্লিজ। সবাই ভালো থেকো, টাটা।